আর ওবায়দুল কাদের নিজে যেখানে বলছে যে বড় বড় পরাশক্তি কিচ্ছু করতে পারে নাই, because of আমাদের পাশে ভারত ছিল, তারা আমাদের সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এরপরেও আপনার কাছে কত বড় প্রমাণ দরকার যে নির্বাচন ব্যবস্থাটাকে অদৃশ্য শক্তি কারা কারা এই নির্বাচনটাকে নষ্ট করেছে। তারা যেটা করতে চায়, দুই হাজার তেরো সালে যেভাবে জামাত ইসলামকে শেষ করে দিয়েছে, সমগ্র bangladesh থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আজ আওয়ামী লীগের কাছে চিরশত্রুতে রূপান্তরিত হয়েছে bnp. তারা জানে bnp কে ধ্বংস করতে পারলে আর একটা গ্রুপকে যদি একটু উপরে তুলে নিয়ে আনা যায়, কিছুদিনের জন্য bangladesh টাকে তারা নিয়ন্ত্রণ করবে। কয়েকদিন পরে bangladesh কে তারা এমন একটা ইমেজ ক্রিয়েট করবে যে bangladesh এ তারা আওয়ামী লীগের এগেনিস্টে তারা এই ধরনের জঙ্গি তৎপরতাকে উৎফুল্ল করবে, তারা উৎসাহ প্রদান করবে। আমার সেই জায়গায় ভয় হচ্ছে, কারণ awamileague বিশ্ববাসীকে দেখাবে যে এই দেশে মাথাচাড়া দিয়ে উঠেছে আলেমরা, হুজুররা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা। কারণ আপনি যখন গণতন্ত্র হত্যা করবেন, প্রত্যেকেই তো যার যার জায়গা থেকে তার প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করবে bangladesh এর মানুষের মুক্তির জন্য। আপনারা জানেন যে bangladesh এর আসলে একটি চরম রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে এবং রাজনৈতিকভাবে খামখেয়ালিপানার যে রাজনীতি, একতান্ত্রিক যে রাজনীতি, সেটার নতুন নতুন করে আবার আলোচনার সূত্রপাত শুরু করে দিয়েছে কিন্তু এই সরকারি দলেরই আজকের পার্টির মহাসচিব, আওয়ামী লীগের মহাসচিব জনাব ওবায়দুল কাদের সাহেব। আপনি নিশ্চয়ই জানেন যে সবচেয়ে ভয়ানক একটি নিউজ আপনাকে শেয়ার করতে চাই যে গতকালকের ওবায়দুল কাদেরের একটা বক্তব্য যদি আপনি দেখেন, তিনি বলছেন যে দ্বিগুণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, মানে bnp কে দমন করার জন্য, জামাত বা বিরোধী মতের মানুষদেরকে দমন করার জন্য দ্বিগুণ পরিমাণ শক্তি প্রয়োগ করবে। তিনি উল্লেখ করে বলেছেন যে আঠাইশে অক্টোবরের দিকে আপনারা দেখেছেন না, তারপরে উল্লেখ করেছেন যে বিগত দিনে আপনারা দেখেছেন না যে আপনাদেরকে কিভাবে করা হয়েছে। তো জেলে যদি যেতে চান, মানে এখন নতুন করে আবার জেলে ঢুকাবে সকল নেতাকর্মীকে, সেটা শুধুমাত্র সেই আঠাইশে অক্টোবরের চিত্র দেখলে হবে না, তার চেয়ে ভয়ানকভাবে চিত্র রচিত করা হবে, দ্বিগুণ পরিমাণ শক্তি প্রয়োগ করা হবে। তাহলে দেখেন bangladesh এ আমরা যে এতদিন পর্যন্ত বলে এসেছি যে এই দেশটা একটি সন্ত্রাসের রাজত্ব চালছে, এখানে কোনো রাজনীতিবিদদের কোনো স্থান নেই, রাজনীতিবিদের ভাষা এটা হতে পারে না। তাহলে আপনারা যারা সংবাদ মাধ্যমে এতদিন বলেছেন, আমরা যারা বিভিন্ন talkshow তে বলেছি যে bangladesh এ নির্বাচনকে কেন্দ্র করে এই রেল লাইনে আগুন দেয়া, তারপরে বাসে ময়দানে আগুন দেয়া, বিভিন্ন জায়গায় নাটক সাজানো, তারপর bnp সহ নেতাকর্মী সহ প্রায় পঁচিশ হাজার নেতাকর্মী এই শুধু নির্বাচনের আগে এক মাস তাদেরকে সেখানে গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা, সবকিছু কিন্তু ওবায়দুল কাদেররা বহুবার আগেও স্বীকার করেছে, গতকালকের বক্তব্য দিয়ে আরো স্পষ্ট হয়েছে। তার মানে তিনি স্বীকৃতি নিচ্ছেন যে পূর্বে যা করেছি তার চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে আরো দমন করা হবে। রাজনীতি কি আজকের এই দমনের নাম? রাজনীতি কি আজকের এই নিপীড়নের নাম? যে আপনি ইচ্ছা মতো বিনা
কারণ তিনি আজকে বলেছেন যে আবারও bnp নতুন করে নতুন ফন্দি আঁটছে এবং bnp আবারও দেশের বিরুদ্ধে কাজ করার জন্য প্রস্তুত নিচ্ছে, যে কারণে আসলে bnp কে থামানোর জন্য, কারণ ডোনাল্ড লু আসছে সেই আনন্দে আত্মহারা আপনারা, যদিও
এখানে bnp র bnp র কেউ সাগর ভাই আত্মহারার কেউ নাই, এখানে কেউ আত্মহারা নিয়ে বিবৃতিও দেয় নাই, সব বিবৃতি কিন্তু ওবায়দুল কাদের একাই দেয়। আপনি জানেন যে নিশ্চয়ই গত কয়েকদিন আগে আমরা কেউ বলার আগেই আপনার এখানেই talkshow তে আমি বলেছি, সেই টপিক নিয়ে আপনি আলোচনা করেছিলেন, সম্ভবত আমাদের আলোচনায় এসেছিল। এই ওবায়দুল কাদেরই কিন্তু বলেছে যে আমরা ভারতের সহযোগিতায় ক্ষমতায় এসেছি, তারা আমাদের পাশে ছিল বিধায় বড় বড় পরাশক্তি কেউ কিছু করতে পারে না। এই কথা কিন্তু ডাইরেক্ট কোট আনকোট আপনি যদি পত্রিকায় সার্চ দেন, ওবায়দুল কাদের নিজে স্বীকার করে বক্তব্য দিয়েছেন, আপনি পাবেন, হয়তো ভিন্ন আলোকে পাবেন, শব্দ চয়ন ভিন্ন হতে পারে, কিন্তু স্পষ্ট করে তিনি বলেছেন যে ভারতের সহযোগিতা নিয়েছি, ভারত আমাদের পাশে ছিল বিধেই আমরা এই নির্বাচনে সফল হয়েছি। তাহলে ভারতের সহযোগিতা নিয়ে আপনি এসেছেন, অদৃশ্য শক্তি বলতে কি? এটা তো ওবায়দুল কাদের নিজে বলছে যে আজকের বাংলাদেশে যদি তিনি নির্বাচিত জনগণের প্রতিনিধি হতেন তাহলে তিনি জনগণের নির্বাচনে নির্বাচিত হতেন। ভারতের সহযোগিতার তো প্রয়োজন নেই, আমেরিকার সহযোগিতার তো প্রয়োজন নেই, আপনার অন্য অন্য কোনো দেশের তো সহযোগিতার প্রয়োজন নেই।
কিন্তু অদৃশ্য শক্তি বলতে তাহলে জনাব জনাব ফখরুল ইসলাম আলমগীর কাদেরকে বুঝিয়েছে? আপনি যেটা
না, ফখরুল ইসলাম আলমগীর সাহেব একজন bnp র পার্টির মহাসচিব, তিনি তার বক্তব্যের মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্যময় বক্তব্য দিতে পারেন। তার এই অদৃশ্য ওই বক্তব্যের সমসাময়িক সময়ে তিনি কোনটা মিন করতে পারেন সেটা তার মেধার মধ্যে থাকতে পারে, কিন্তু না,
আপনি কি মনে করেন যে awamileague আসলে জনগণের ভোটের মাধ্যমে আসেনি, অদৃশ্য শক্তির মাধ্যমে এসছে, বা দেশ কি চালাচ্ছে অদৃশ্য শক্তি?
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। ভোটের মাধ্যমে যদি আসে তাহলে বাংলাদেশের ninety eight percent people they boycott this election. আপনার কোনো জায়গায় মানুষ যায় নাই, ভোট দেয় নাই, সেটা তো কোনো নির্বাচন হতে পারে না। এই নির্বাচনটা সবাই জানে একটা সাজানো নাটক। এবং আমি স্পষ্ট করে আপনাকে বলতে পারি যে ভারতীয় মদতে গত সতেরো বছর পর্যন্তই বাংলাদেশের এই অবৈধ সরকার শাসক গোষ্ঠী ক্ষমতায়, ষোলো বছর চলছে awamileague এর, আর এর আগের তত্ত্বাবধায়ক সরকার নীতি সহ সেই সময়কার যে সরকার।
এর প্রমাণ কি? প্রমাণ কি? মানে কি এমন প্রমাণ আছে? এই কথা সবসময় আপনারা বলেন, কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে প্রমাণ।
এই প্রমাণ তো আমি বারবার বলেছি, নো, এই প্রমাণ সাগর ভাই নতুন কোনো কারণ নয়। এই প্রমাণ হচ্ছে সুজাতা সিং এর বাংলাদেশে আগমনের মধ্য দিয়ে সেই সময়ের নির্বাচন, এই প্রমাণ হচ্ছে এরশাদ সাহেবকে বন্দী করে রেখে সেই সময়ের নির্বাচন, এই প্রমাণ হচ্ছে এই নির্বাচনের কালীন সময় বাংলাদেশের সমগ্র এই নির্বাচন ব্যবস্থাটাকে বিশ্বব্যাপী সবাই নিন্দা জানিয়েছে, এই নির্বাচনকে মানে নাই, তখনও ভারত তাদের পাশে থেকে তাদেরকে যে সাহায্য করেছে। আর ওবায়দুল কাদের নিজে যেখানে বলছে যে বড় বড় পরাশক্তি কিচ্ছু করতে পারে নাই because of আমাদের পাশে ভারত ছিল, তারা আমাদের সাহায্য করেছে, সহযোগিতা করেছে। এরপরেও আপনার কাছে কত বড় প্রমাণ দরকার যে নির্বাচন ব্যবস্থাটাকে অদৃশ্য শক্তি কারা কারা এই নির্বাচনটাকে নষ্ট করেছে। বাংলাদেশের গত পনেরো বছরের রাজনীতিটাকে ধ্বংস করেছে awamileague, আর এই ধ্বংসের জন্য যাদের সাহায্য নিয়েছে সেটা তো এই ভিনদেশি দালাল, ভারতের দালালরা এবং ভারতের সেই জায়গা থেকে আপনি করেছে। আপনি কি জানেন না যে গত নির্বাচনে বাংলাদেশের awamileague এর প্রার্থী প্রার্থী টেলিকমিউনিকেশন যে ফাঁস হয়েছে, সেখানে নিজেরা নিজেরা বলছে যে আমি ভারতের প্রার্থী, আমি অমুকের প্রার্থী। এখান থেকে কি প্রমাণ হয় যে বাংলাদেশের এখন আওয়ামী লীগের প্রার্থী বলতেও লজ্জা হয়, তার বলতে হয় যে আমি ভারতের প্রার্থী। অর্থ হচ্ছে ওই জায়গার একটা অদৃশ্য শক্তি, ওই শক্তিটা দিয়েই অবৈধ এই শাসক গোষ্ঠী এখন পর্যন্ত আছে। এখন আপনাকে সাগর ভাই বলি যে আজকের যদি bnp র কোন নেতা এই কথা বলতো যে দ্বিগুণ শক্তি নিয়ে awamileague কে নিশ্চিহ্ন করে ফেলা হবে ক্ষমতায় থাকা অবস্থায়, তাহলে আপনি দেখতেন bangladesh এর পত্র পত্রিকা সহ আপনাদের মুখে আজকের আপনাদের কারণে কথা বলতে পারতাম না আমরা, কিন্তু আজকের আপনাদের সামনে এই কথাগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দিতে হচ্ছে। কত বড় কত বড় রাজনৈতিক একটি দৈন্যতা চলছে যে সন্ত্রাসী ভাষায় একটা পার্টির মহাসচিব ওবায়দুল কাদের বলতে পারে যে মনে আছে জেলে যেতে মন চায়। তার মানে কি আমি বিরোধী রাজনীতি কি গণতন্ত্রের অধিকার নেই? আমার কি সংবিধান আমাকে পারমিট করে না, অ্যালাউ করে না রাজনীতি করার, কথা বলার, ভোট দেওয়ার? আমি তো ডেমোক্রেসির জন্য আন্দোলন করছি, আমি তো চুরির জন্য, ডাকাতির জন্য, সন্ত্রাসের জন্য, নারী ধর্ষণের জন্য কিংবা তাদের মতো বিভিন্ন ধরনের ব্যবসা পাতার জন্য আমরা করি নাই। আমাদের bangladesh এ আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করছে প্রত্যেকেই রাজনীতি করছে ডেমোক্রেসি প্রতিষ্ঠার জন্য, আন্দোলন সংগ্রাম করছে। এটা আমাকে আমার সংবিধান অধিকার দিয়েছে, এই অধিকারকে ধ্বংস করার অধিকার তো এই ওবায়দুল কাদেরের নাই। কিন্তু তিনি যখন এই বক্তব্য দিয়েছেন, এটার দ্বারাই প্রমাণ হয় এই awamileague আদতে একেবারে আদপন্ত একটি সন্ত্রাসী সংগঠন। তারা এই ধরনের থ্রেট দিয়ে গুলি করে, হত্যা করে, নির্যাতন করেই শেষ করতে চায়। যেটা আপনি রুহুল কবির রিজভী সাহেবের বক্তব্য আপনি কোট করেছেন, তিনি ওই জন্যই বলেছেন যে আজকের bnp কে নিশ্চিহ্ন করে দিতে চায়, bnp কে শেষ করে দিতে চায়। bnp কে শেষ করার এখন একটা নতুন পরিকল্পনা এই ফ্যাসিবাদী সরকার হাতে নিয়েছে। সাগর ভাই, আপনাকে একটা আসনই সংকেত বলি, bangladesh এর awamileague এর এখন নতুন একটা রাজনীতি হচ্ছে এই পাঁচ বছর যেটা করতে চায়, তারা কিছুটা ধর্ম বিক্রি করা শুরু করবে। এতদিন যেই সকল ধর্মবাদী মানুষদেরকে পিটিয়েছে, হত্যা করেছে, নির্যাতন করেছে, সেই সকল ধর্মবাদী মানুষদের কি কিছুটা কিছুটা পিছনে পিছনে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে ময়দানে ছেড়ে দাও, কিছু কথা বলুক, কিছু মাহফিল করুক, কিছু কাজ করুক। আর এখন এই মুহূর্তের তার সবচেয়ে কঠিনতম বিরোধী দল তার কাছে মনে হচ্ছে bnp কে নিশ্চিহ্ন করে দাও। আর আপনাকে আরেকজনকে, তৃতীয় পক্ষকে, চতুর্থ পক্ষকে ইনফ্লুয়েন্স দিয়ে বলবে তোমরা দেশে আসো, কাজ করো, স্বাধীন মতো করো। আপনাকেও বলবে, আমাকে বলবে, অন্যকে বলবে। কিন্তু এর মধ্য দিয়ে তারা যেটা করতে চায়, দু হাজার তেরো সালে যেভাবে জামাত ইসলামকে শেষ করে দিয়েছে, সমগ্র bangladesh থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আজ awamileague এর কাছে চিরশত্রুতে রূপান্তরিত হয়েছে bnp. তারা জানে bnp কে ধ্বংস করতে পারলে আর একটা গ্রুপকে যদি একটু উপরে তুলে নিয়ে আনা যায়, কিছুদিনের জন্য bangladesh টাকে তারা নিয়ন্ত্রণ করবে। কয়েকদিন পরে bangladesh কে তারা এমন একটা ইমেজ ক্রিয়েট করবে যে bangladesh এ তারা awamileague এর এগেনিস্টে তারা এই ধরনের জঙ্গি তৎপরতাকে উৎফুল্ল করবে, তারা উৎসাহ প্রদান করবে। আমার সেই জায়গায় ভয় হচ্ছে, কারণ awamileague বিশ্ববাসীকে দেখাবে যে এই দেশে মাথাচাড়া দিয়ে উঠেছে আলেমরা, হুজুররা, দাড়িওয়ালারা, টুপিওয়ালারা। কারণ আপনি যখন গণতন্ত্র হত্যা করবেন, প্রত্যেকেই তো যার যার জায়গা থেকে তার প্ল্যাটফর্ম থেকে চেষ্টা করবে bangladesh এর মানুষের মুক্তির জন্য। এখন তখন এই মুক্তির মিছিলে যদি হুজুর এগিয়ে থাকে, আলেম এগিয়ে থাকে, তাদেরকে বিক্রি করে আবার ক্ষমতায় থাকার জন্য ওই ইউরোপ, আমেরিকা সব জায়গায় গিয়ে বলবে যে bangladesh এ আমাকে না রাখলে তোমাদের আর কোনো গতি নাই। আজ এমন একটা কঠিন পরিস্থিতির মধ্যে bangladesh বিরাজ করছে যে আমাদের মধ্যে মানুষদের মধ্যেই আপনি বুঝতে পারবেন না যে কখন কাকে কোন জায়গায় তারা ডাইভার্ট করার চেষ্টা করছে। এক কথায় এই রাজনৈতিকটাকে চরমভাবে কলুষিত রাজনীতি করছে এই ফ্যাসিবাদী সরকার। তারা একদিকে মুখে বলছে প্যালেস্টাইনের কথা, অন্তরে রয়েছে তাদের ইসরায়েলের মহাব্বত। এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে ইসরায়েল থেকে কোনোদিন এখন পর্যন্ত কোনো বিমান বাংলাদেশে, সেটাই বলছি সেটাই বলছি
কিন্তু তাদের ছাত্র ছাত্রলীগ তো সরাসরি বাংলাদেশের সমর্থন, সাংগঠনিকভাবে ছাত্রলীগ ইসরায়েলের বিরুদ্ধে বা ফিলিস্তিনিদের সমর্থনে তারা মিছিল করেছে। আপনি কেন মনে করছেন?
সেটাই বলছি সাগর ভাই, সেটাই বলছি বা সাগর ভাই, বাংলাদেশের দাড়িওয়ালা, টুপিওয়ালা, ইসলামওয়ালা হেফাজতে ইসলাম মিছিল করতে পারে না, চরমোনাই জামাত মিছিল করতে পারে না, তাদেরকে ওই যে মোদি বিরোধী আন্দোলনে তাদেরকে বিশ জনের মতো মানুষকে শহীদ করে দেওয়া হয়েছে, পাঁচিমের শাপলা চত্বরই করা হয়েছে। আর ছাত্রলীগের এখন দরদ পড়েছে প্যালেস্টাইনের মুসলমানদেরকে ভালোবাসার জন্য। এখান থেকেই আপনাকে গ্রিন সিগন্যাল দিলাম, এই ইস্যুগুলো হচ্ছে তারা এখন ধর্ম ব্যবসাটা করবে।
হুম।
বাংলার জনগণকে তো সহজে বোঝানো যায়, হ্যাঁ আমরা এটা করছি, আমরা ওটা করছি, কিন্তু বাংলার জনগণ তো ওই পাসপোর্ট খুঁজে দেখে না যে পাসপোর্ট থেকে ইসরায়েলের নাম মুছে ফেলেছে, পাসপোর্ট খুঁজে দেখে না, আজকের সংবিধান খুঁজে দেখে না যে বাংলাদেশের এই জায়গায় কোন কার অনুমতিতে বিমান আসলো এবং সেই বিমান কেন এখানে ল্যান্ড করে গোপনে আবার চলে গেল। আপনার এখন পর্যন্ত কিন্তু কেউ জবাব দিতে পারবে না। এখন সাধারণ জনগণকে যেটা দিয়ে সহজে মুগ্ধ করা যায় সেটা হচ্ছে মুসলমানদেরই করতে হবে। একদিকে এদেশের মুসলমানদেরকে ফাঁসি দিচ্ছে, আপনি কি মনে করেন যে বাংলাদেশের জামাত ইসলামের যে সকল মানুষকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, আমি আজও বলছি, বিগিনিংয়েও বলছি, বহুবার বলেছি, সম্পূর্ণ নাটক এবং সম্পূর্ণ অন্যায়ভাবে তারা করেছে, কিন্তু আজ পর্যন্ত এটার কিন্তু কোনো জবাব awamileague দিতে পারে নাই। যদি তাই না হয়, গত কয়েকদিন আগে মুক্তিযোদ্ধা মন্ত্রী বলেছে তালিকা প্রকাশ করা সম্ভব নয়, এখনো তারা রাজাকারদের তালিকা প্রকাশ করতে পারছে না। তিনি বলছেন, আমি না, তিনি বলছেন, মোজাম্মেল সাহেব তিনি বলছেন, মোকাম্মেল নাকি নাম, তিনি মুক্তিযোদ্ধা মন্ত্রী, তিনি বলেছেন যে এখন তালিকা করতে গেলে তালিকায় আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই ওই পরিচিত লোকজন এসে পড়ে যায়, তাই এখানে যাচ্ছে না। যদি তাই হয়, আর যদি এটাই সত্য হয়, তাহলে ওই জামাতের নিজামী, সাইদি, মুজাহিদ, কাদের মোল্লা এদেরকে কেন আপনি ফাঁসি দিলেন? তারা কারো না কারো আত্মীয় ছিল না বিদায় তাদেরকে আপনি ফাঁসির কাস্টে ঝুলাতে পেরেছেন। আর আপনারা awamileague এর সবাই বেয়াই, আত্মীয় স্বজন, মামা, চাচা, শ্বশুর, সে কারণে আপনি তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে পারবেন না। এটা তো হতে পারে না। সেজন্যই বলেছি এই শাহবাগের সৃষ্টি, এই awamileague এর যত অপতৎপরতা, মুক্তিযুদ্ধ বিষয় কিংবা এই রাজাকার ইস্যু, সবকিছুই হচ্ছে রাজনৈতিক একটি তকমা।
জি।
এটা দিয়ে তারা স্বার্থ তারা হাসিল করেছে।
হ্যাঁ, কিন্তু bnp র রাজনীতি তাহলে কি? bnp আপনার দলের রাজনীতি তাহলে কি?
bnp র নো bnp র নো bnp র রাজনীতি বাংলাদেশের গণমানুষের রাজনীতি, bnp র রাজনীতি বাংলাদেশের সকল স্বাধীন চেতা সকল নাগরিকের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি।
আপনার দলের জি।
এখন অধিকার বলতে যার ধর্ম অধিকার নাই তাকে ধর্ম অধিকার দিতে হবে, যার সামাজিক অধিকার নাই তাকে সামাজিক অধিকার দিতে হবে, যার রাজনৈতিক অধিকার নাই তাকে রাজনৈতিক অধিকার দিতে হবে। এবং bnp এই অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ তৈরি করবে না, ধ্বংস করবে না, কিংবা ওই ধর্ম ব্যবসা করবে না। bnp চায় সবাইকে নিয়ে বাংলাদেশের মানুষের ডেমোক্রেসি প্রতিষ্ঠা করা, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছে, khaleda zia কন্টিনিউ করেছে, তারেক রহমান সেটাই করতে চায়।
জি।
আর যদি আমরা ক্ষমতার রাজনীতি করতাম তাহলে তো আমরা পঁচিশটা, পঞ্চাশটা, একশোটা সিট নিয়ে আপনার ওখানে বসে আরামে আরামে চা কফি খেতে পারতো, আর sheikh hasina র জয়গান গাইতেই তো পারতেন। কিন্তু bnp এতদিন পর্যন্ত এটা সহ্য করেছে বছরকে বছর। এর অন্যতম কারণ হচ্ছে তারেক রহমান হচ্ছে বাংলাদেশের জনমানুষের নেতা, যিনি জনগণকে ছাড়া সংসদেও যাবেন না, সংসদের বাহিরেও থাকবেন না।
আপনাকে আপনাকে ধন্যবাদ।
জনগণকে সাথে নিয়ে যখন যেখানে দরকার সেটা আমরা করব। আমি মনে করি আজকের এই চরম অদৃশ্য শক্তি, চরম এই তাগুতি শক্তি, ফ্যাসিবাদী শক্তি awamileague, তারা চরম একটা মোনাফেকের দল।
আমি আসছি।
সকাল সন্ধ্যা মোনাফিকি করে, মর্নিং এ আপনাকে পিটাবে, বিকালবেলা আপনাকে ব্রেকফাস্ট আবার কি বলে নাস্তা দিবে, পায়েস দিবে, আপনাকে ভালোবাসবে। যেই হেফাজতকে পিটাবে, রক্ত ঝরাবে, তাদেরকে আবার সার্টিফিকেট দিবে।
জি।
এরা হচ্ছে মোনাফেক।
ধন্যবাদ।
এরা কোনোভাবে জাতির সাথে, দেশের সাথে, মানুষের সাথে সম্পর্কিত কোনো দল হতে পারে না।
ধ- আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।
awamileague এর sheikh hasina থেকে শুরু করে ডাউন পর্যন্ত এভরিওয়ান টেলিং লাই এভরিডে। অতএব এদের থেকে সতর্ক থাকতে হবে, বাংলাদেশের মানুষকে উদ্ধার করতে হবে। যদি বিশ্বের কোন ধর্মীয় অনুশোচনাবোধ থেকে থাকে, সবার আগে বাংলাদেশের মানুষকে মুক্ত করুন, বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষকে মুক্ত করুন, হেফাজতকে মুক্ত করুন, জামাত শিবিরকে মুক্ত করুন, চরমোনাই সহ ইসলামী আন্দোলন সহ বিভিন্ন ইসলামপন্থী মানুষদেরকে নামাজ পড়ার, রোজা রাখার, মিছিল করার, মিটিং করার, ভোট দেওয়ার, ভোট নেওয়ার অধিকার প্রতিষ্ঠা করুন। তারপরে প্যালেস্টাইনের পক্ষে যাবেন না আপনি ইসরায়েলের পক্ষে যাবেন সেটা পরের বিষয়।
জি।
বাংলাদেশের মানুষকে প্যালেস্টাইন বানিয়ে দিচ্ছেন, বাংলাদেশের আলেম ওলামাকে প্যালেস্টাইন বানিয়ে দিচ্ছেন, বাংলাদেশের মানুষগুলোর উপরে নির্যাতন চালাচ্ছেন, নিপীড়ন চালাচ্ছেন, ইমামদেরকে খুন করছেন, গুম করছেন, আলেমদেরকে জেলের মধ্যে বন্দী রাখছেন, আবার কয়েকদিন পরে একটু একটু জামিন দিয়ে সহানুভূতি আদায় করবেন। এই সকল ধান্দাবাজি, জনগণকে সজাগ থাকতে হবে এবং সেটা না হলে বাংলাদেশের আরো অধপতন আমাদের সৌভাগ্যে রয়েছে।
ধন্যবাদ।
অতএব আমাদেরকে এখন থেকে সতর্ক হতে হবে।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।